দাম চাইলে 80 82 হইলে সাহিত্য লাভ নাই, 76 হইলে দিয়ে দিব।
হ্যাঁ,
এটার দাম চাই 105 মাস বাদে একদম 90।
58,000 টাকা দাম কেউ দিব?
58,000।
58,000 টাকা দাম, ফলের রসই তো।
এটা ফলের রস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। এই বর্ষাকালে, যদিও বর্ষার প্রায় শেষ প্রান্তে আমরা আছি, এখন গাবতলী হাটে গরু কেমন দামে বেচাকেনা হচ্ছে, বিশেষ করে মাংসের গরু, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজ রবিবার ১২ অক্টোবর 2025। আসেন দেখি অনেক ভাইয়েরা আসছে। ভাই কোথা থেকে আসছিলেন?
জুরাইন থেকে ভাই।
কেমন আজকের বাজার, কেমন মনে হয়?
আসলাম ভাই, এই মাত্র দেখতে আছি।
আচ্ছা দেখেন দেখেন দরদাম হোক। এই যে প্রথমেই দেখছি যে একটা ভাই কালো একটা গরু, কি অবস্থা?
এই তো ভাই।
ভাই কেমন চাচ্ছিলেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কেমন বেচা কেনা কেমন?
বেচা কেনার টুকটাক খুব একটা ভালো না, খুব খারাপও না।
এগুলো তো সব মানে মাংসের জন্য, এগুলো সব।
আমার মাংসের জন্য এটা
এগুলো কেমন দামে বেচা কেনা করছে, কত চাচ্ছিলেন?
দাম চাই 1,16,000, 1,10,000 হলে বেচবো,
1,10,000 নাকি আর একটু কমাবেন?
না আর কমানোর জায়গা নাই।
আচ্ছা, একটু ওজনের ধারণা দিবেন কেমন কি?
ওজনটা 150 কেজি।
150 কেজি। আচ্ছা, সেক্ষেত্রে মন সাধারণত কত করে পড়তেছে?
ওই 28।
28।
হুম
ষাঁড় গরু ফ্রিজিয়ান 28 বলা যায় নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাশে একটু চলে যাই, তারপরে তো দরদাম করে হবে, দেখা যাক। এরপরে এদিকে একটু আসতে যাই। বাহ, খুব সুন্দর একটা দেশি লাল গরু দেখতেছি, খুব ভালো লাগতেছে। এটা কিন্তু খুব সুঠাম দেহের গরু। হ্যাঁ ভাই, আপনি সেই
আমি সেই আনোয়ার হোসেন মনো মিয়া।
আনোয়ার হোসেন মনু মিয়া। এটা কি দরদাম হয়েছে নাকি ভাই? দেখতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা লাল গরু। হ্যাঁ নেবো তো। ও কাকা আসসালামু আলাইকুম, গরু কই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে।
আরে কি জ্বালা। আচ্ছা, না এমনি শুনছি। কেমন কি চাইছিলেন আজকে?
ভাই কাল চাইছিল 28, আজকে চাইছি 23.5 ভাই।
কালকে থেকে আজকে এত কম কেন?
কম কেন একটু আজকে কাস্টমারের গাদা ওই জন্য।
মোটামুটি কেমন দরদাম কেমন কি হচ্ছে?
এই দাম 15 কয়, 15 কয়, বেচা লাগবে 20।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন ওজন কেমন হতে পারে?
ওজন 4 মণ আসতে পারে।
আচ্ছা, মোটামুটি কাস্টমার আসে তো? কম কম।
কাস্টমার নেই, বুধবারের পর থেকে কোনো কাস্টমার কিনা চাল নেই।
আচ্ছা আচ্ছা, ও রে বলতেছে খুব কাস্টমার কম। এদিকে আরো দেখবো, এদিকে কিছু গাই গরুও দেখছি, ওই পাশে যাইতেও পারছি না।
দর্শক, এই গাবতলী হাটের মাঝখানের যে রাস্তা আছে সেই রাস্তায় কিন্তু আমরা একটু আছি। একটু ষাঁড় গরু তো দেখাতে চাচ্ছিলাম। ও, এগুলো গাই কত করে বিক্রি করেন মোটামুটি?
ভাই গাই মোটামুটি বেচতেছে 28,000 টাকা মন, 27-28 হাজার টাকা মন।
ষাঁড়ই তো কয় 28,000, তো সেখান থেকে 2,000 কম হবে না?
না ভাই, 27,000 টাকা করে গাই তো বিক্রি করতে।
27,000।
হ্যাঁ,
আচ্ছা, কোন এলাকা থেকে নিয়ে আসছিলেন?
এটা পাবনা বেড়া।
পাবনা বেড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক একটু উঁচু করে দেখায়, হাটের মাঝখানের রাস্তায় কিন্তু বেশ গরু আছে। এটা থাকেই, কসাই গরু সবসময় চলে আসে এবং সাধারণ মানুষ নিয়ে থাকে। আমরা একটু শেডের ভিতরে যেতে চাই। মাশাআল্লাহ, সিরিয়ালি কিন্তু খালি গরু আর গরু। ভাই আসসালামু আলাইকুম, কতগুলো গরু আছে আজকে?
ওয়ালাইকুম সালাম। আছে 10-15টা আছে।
সবগুলোই দেশি নাকি?
আর দেশি সার আনছি,
দেশি সার, একেবারে চোখে লাগার মতো দেশি সার। আমরা শেডের ভিতরে আছি ভাই। এটা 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 কেমন কি হতে পারে, কেমন কি চিন্তা করছেন?
এটা 95 কেজি আছে।
আচ্ছা, বেচা কেনা দাম?
দাম চাইলে 80 82 হইলে চাই তো লাভ নাই, 76 হইলে দিয়ে দিব।
হ্যাঁ, 76 নাকি আর একটু কমায় বলবেন?
ধরেন আপনার খাতির আর 1000 টাকা কমাইলাম।
মানে টাকা মিল হবে তো, 28,000 করে ধরবো না?
হ্যাঁ 75, হ্যাঁ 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 মিলব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ষাঁড় গরু, দেশি গরু, কোয়ালিটি ভালো, সেই হিসাবে মোটামুটি খুব বেশি লাভ হচ্ছে না, আবার লস হচ্ছে না নাকি?
ষাঁড় গরু না, দেশি গরু, সব দিক দিয়ে। না না, এখন তো লাভ করা যাব না, এখন লাভের দিন না তো, এখন সবারই বাঁচতে হবে,
আচ্ছা, মোটামুটি 75 হলে এটা দেওয়া যাবে।
দেওয়া যাবো। হ্যাঁ
আচ্ছা, এরপরে
এই যে এটা 110 কেজি।
হ্যাঁ, এটা 110 কেজি ধরবেন
দেখেন
নাকি আর একটু কম ধরবো?
না, 110 কেজি আছে।
100, অবশ্য এটা ভরাট গরু,
গরুটা ভরাট করে।
আমরা একটু দেখে শুনে একটু একটু করে চিনি আর কি। যাই হোক, তো এটা কেমন কি মনে করতেছেন?
এটা দাম চাইলে 80 82 83, ও দাম না, এটা 81 হলে দিয়ে দিন।
81 না?
হ্যাঁ
বাহ, দেখেন 81,000 একবারে ফিট দেশি গরু ভরাট, 81,000 চাচ্ছে। তারপরেও তো আসলে নেওয়ার সময় একটু কম বেশি হয়। আমাদের ভিডিওতে হয়তো বা আমরা বলছি বা ভাই একটা দাম চাচ্ছে, নেওয়ার সময় একটু কম বেশি করে কিন্তু দিতেই হয়। তো যাই হোক, এটা 81 মানে 80 ধরা যাবে তো। এই
হ্যাঁ হ্যাঁ, না আপনি যখন যেটা বলেন আপনার কথা তো আমি ফেলাই দিতে পারি না।
না, আমি বললাম না, আপনার তো কেনা জিনিস, আপনাদের লাভ লসের বিষয় আছে, ওই হিসাবে।
হুম হুম হুম
আবার ফোনের জ্বালায় তো মুশকিল, যে ফোন আসতেছে। যাই হোক, আমরা পরের গরুটা দেখাই।
হ্যালো, একটু পরে কথা কই, একটু পরে।
এই যে আরেকটা লাল গরু, এটা একটু লম্বা চড়া, কিন্তু ওজন কি মনে হয়
রিপন ভাই এসে তো একটু পরে কথা। এ কি পুরা এই নাম্বার? এটা চাই, এটা 5 কেজি শর্ট পড়বো।
একটু শর্ট পড়বে না?
5 কেজি শর্ট পড়বো।
গরু দেখতে একটু বড় কিন্তু জিনিস কম।
হ্যাঁ হ্যাঁ, জিনিস এটা যে পাশাটা, এটা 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 যাবে পাশা, এই দেখেন।
না, 5 কেজি না, 10 কেজি মনে হয় শর্ট হয়ে যাবে ভাই। এটা লম্বার দিক থেকে একটু বড় আছে, তারপরেও 10 কেজি মনে হয় শর্ট হয়, 100 কেজি ধরা যায় নাকি?
ধরেন 100 কেজি ধরেন।
আচ্ছা, এটা কেমন কি?
এটা দাম চাইলে 80 82 83, একদম একদম 77।
হ্যাঁ, একদম 77, 75 বলছিল, ওটা 76, 77 না বলি 77ই।
হ্যাঁ 77।
আচ্ছা যাক, আলাপ আলোচনা করে হবে। এটা আবার একটু, এটা কত বলেন?
এই যে এটা, এটা দাম চাইলে 90 টব্বই দাম চাই, ও দাম না, 83 হলে দিয়ে দেবো, 83 হলে দিয়ে
হ্যাঁ, দাম বলেন। হ্যাঁ হ্যাঁ, 83।
80 বলেন।
আচ্ছা দিলাম 80 দাম।
80, 80। বাহ, এটা 80 হলে ভাই একেবারে দেশি, পিওর দেশি, খালি দেশি না, দেশির ভেতরে দেশি। আর এই যে এখানে তো চাপ দেয় এবং চামড়া টেনে যে দেখে, একেবারে গরুর ভেতরে গরু আছে। কি শিক্ষিত গরু,
হ্যাঁ, কোনো ভেজাল নাই না।
ভেজাল নাই। তাহলে এটা 80, এটা তো 100 কত পরে 80 বলছি।
না 82 করে দিলাম না। ও আমনা 80 কইছেন, আমি তো কইনি।
হ্যাঁ হ্যাঁ, না না আপনি বলেন নাই, আমি 80 বলছি, পরে বলে দিলাম এই বলছেন আর কি।
ও এই কথা আমি কইছি, তাহলে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ কথা কইছেন, তাহলে তাহলে ঠিক আছে।
তাহলে ঠিক আছে।
80 কতটি ধরবো? 110 কেজি।
হ্যাঁ এই আছে, হ্যাঁ আপনারও আইডিয়া হয়ে গেছে গা,
হ্যাঁ আচ্ছা, না আপনার যেভাবে বললেন ওই হিসাবেই। এটা
একই দাম।
একই দাম, একই দাম না?
হ্যাঁ না এটা আর কম হয় কেমনে, চুষটা দেখেন না।
না একটু কমাবেন মনে হয়। সুজ আছে, আবার ওজনের হিসাব করলে একটু মনে হয় কম হয়, 2000 কম হলে হয় না?
না 2000 কম হলে তো হরতা বড় না।
80 তো 2000, 76 না 77 না 78 হয়, 78 হয় মনে হয়।
78 ভাই বেচলে না, আপনার কথা রাখবে বলে তো আমার জান বাঁচতেছে না ভাই।
না বাসে, এটা বাসে
দেখেন রিপন ভাই কিন্তু আপনার লাগে কমাইতেছে, কিন্তু আমার লাগে আর কি কমাবো।
না, আপনার লেগে ওই করতেছি ভাই, আপনারা কিনে নিয়ে আসছেন ওই হিসাবে।
এই যে গরুগুলোর দাম কয়ে দিলাম, দেশি গরু যারা গৃহস্থ নিয়ে পালছে, এই গরুগুলো কি খরচপাতি আছে না?
হ্যাঁ
20-25 হাজার টাকা খরচ গেছে না?
অবশ্যই খরচ গেছে।
তাহলে এই গরুটা ওখান কি 60-65 কিলো তো এখন আপনার 80-82 পড়ে গেছে। তাহলে গরুর ব্যাপারে কোনো বাঁচতেছে, গৃহস্থ কোনো বাঁচতেছে, আমরা দেখতে পারতেছেন অরিজিনাল ভাবে তো দেখাইতেছি গরুগুলো।
না না
দেখা গরুগুলো খুব ফ্রেশ, কোনো দাগি আছে না কোনো কিছু আছে।
fresh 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 fresh. আচ্ছা দেখ, এরপরে একটু টুকটাক, এটা কি দামুর নাকি?
এটা দামুর
দামুর টামুর তো এতটা পছন্দ একটু জনগণ কম করে, তার
কম করে, তাও দামুর তো গোস খাইতেছে বেশি করে।
হ্যাঁ সেটাও খাচ্ছে। এটা এটা কত ধরবেন?
হ্যাঁ এটার দাম চাইলে 77-78,
হ্যাঁ
এটা 68 দিয়ে দিন।
68, দামুরের কারণে 68।
হ্যাঁ হ্যাঁ এটা 65 দিয়ে দিন।
এটা এটা 65, 65 এক দামে বলেন।
হ্যাঁ
তারপর 63, 63।
এটা 63 মেরে দিন। হ্যাঁ হ্যাঁ এরপর এটা 77।
আচ্ছা এরপর এগুলো 77, 77 না আর একটু কমবে এটা?
হ্যাঁ দেখেন গরু দেখেন না, 105 কেজি গোছ আছে,
না আর একটু কমে, কমে গোশ থাক, ই গরু না, একটু ক্রস গরু, তারপর হচ্ছে যে আপনার বকনা গরু, দামুর।
এটা 77 কম দেওয়া যেতেছে বললাম
75 বলেন, 75। হ্যাঁ যান 75। আর তো নাই মোটামুটি না, এগুলো তো ফ্রিজিয়ান সামনে আছে।
না নাই। আমার এইসব ছোটো গরু আছে, আরগুলো অন্য ঢোকার মধ্যে বেচতে দিছি।
আচ্ছা কেমন এখন?
গরু জায়গা জায়গায় আছে,
এখন তো মানে গোশতের জন্যই নিতে আসি, কেমন কেমন বেচা কেনা হচ্ছে দিনে?
টুকটাক বেচা কিনা আল্লাহ ভালাই দিতেছে।
আচ্ছা
মানে আগে বেচছিলাম এলা বেশি, এখন একটু কম এই।
কম না, এই যে বর্ষাকালটা পার হওয়া লাগবে, ধীরে ধীরে শীত পড়লে।
হ্যাঁ শীত পড়লে গরু মাংস খাওয়ার ইচ্ছে ইচ্ছে লাগবো, এখন আর গরু গোস খালি বলে শরীর গরম হয়, এই জন্য মানুষ একটু কম খাইতে, শীতের দিন আয় পড়ছে, সমস্যা নেই।
হ্যাঁ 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 1-1.5 মাস হয়তো বা 2 মাস, 1-1.5 মাসের মধ্যেই।
হ্যাঁ তবু আমরা লাগে যে ওজনের চান আপনারা সেই ওজনে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। অনুষ্ঠান, বিয়ে শাদি বা খরচপাতি আইবেন বা আঁকি গাড়ি যে কোনো টাইমে আইবেন, আমার কাছে যোগাযোগ করবেন, আপনারা গরু পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ হয়ে যাবে। ওকে ভাই, বিদায় নেই তাহলে। হ্যাঁ ওকে, আসেন।
হ্যাঁ আচ্ছা।
ও ভাই আসসালামু আলাইকুম, কেমন বেচা কেনা কেমন?
ওয়ালাইকুম আসসালাম। বেচানি গরু এই ব্যক্তি শেষ, এই মাত্র ওয়ান পিস আছে গরু,
ওয়ান পিস আছে, সব বিক্রি শেষ করছেন?
শেষ, সব শেষ।
ওরে বাবা রে
এই যে আপনি জানেন না মঞ্জুর ব্যাপারে কি গরু থাকে?
বাবা রে,
আমি ওই যে কইছি না, পানির দামে ফলের রস দিই,
তো আজকে তো ফলের রস নাই, দিয়ে দিছেন?
ফলের রস তো দিয়েই দিছি। হ্যাঁ, পানির দামে।
আচ্ছা, আবার রস কবে আসবে?
আবার আল্লাহ বাসান মঙ্গলবার আসবো।
মঙ্গলবার।
হ্যাঁ, আবার একটা কথা শুনি ভাই, বিদেশ বিদেশ যাই নেই, মানুষ এটা শুনছি সৌদি আরব যারা বলে যায়, 1 লিটার পানিও বলে 1 টিয়া দাম, 1 লিটার জুসের দাম হলো 1 টিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
কয় তাহলে পানি খামু, তাহলে জুসই খামু। তাহলে আমি হলো তাই 1 গ্লাস 1 লিটার পানির দাম হলো 15 টাকা, আমি 1 লিটার ফলের রস দিই 15 টাকা।
হ্যাঁ। আচ্ছা দেখি,
এই যে এই গরু, একটা গরু আছে, এই গরু কেউ 58,000 টাকার দাম কেউ দিব?
58,000।
58,000 টাকার দাম ফলের রসই তো।
এটা ফলের রস,
এটা কি আমি মানুষকে 70 চাম 72 চামু?
এ বাছুর গরু তো।
হ্যাঁ, 58,000 টাকার দাম, গোছ আছে 85 কেজি।
হ্যাঁ 85 আরো কম হবে।
হ্যাঁ, একটা আছে শেষ।
কত আরো কম কম বলেন এ ভাই।
ওই 58,000 টাকা।
তারপরে যে একটু করে গোটা গোটা হয়েছে, গোটা মোটা নাই?
না না, কোনো গোটা মোটা নাই, না কোনো গোটা মোটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচবেন কত?
ওই 58 ভাই, একদম একদম 58।
52। এ ভাই 53,000।
ইয়েস তাহলে নো,
ইয়েস 53। দেন
একবারে 58।
এই গরু 58,000 হয় না, কতটুকু হবে? আপনি 85 কেজি হবে না ভাই, সব মিলে সব কেজি 80 কেজি ধরেন, যান 80 কেজি হলে।
85 কেজি আছে ভাই। ও ভাই, এইভাবে এক মি ভাই একদম একদম কইরা গরু বেচতে বেচতে আমি এক গাড়ি বেচা শেষ, এনে এক পিস আছে বুঝেন না।
আচ্ছা
এই দাম চামু 65 66 চামু, সব বাদে দেন 58,000 টাকার দাম। যদি ভালো লাগে কেউ তাহলে আসবে।
আচ্ছা 53,000, 53।
হ্যাঁ, তাহলে 63 দিয়ে দিন ভাই।
দেখছ
এই যে এই যে একটা লোক, হ্যাঁ কষা লেগে দাম 56,000 করে ঘুরতেছে।
এ ভাই কি কথা কথা কি ঠিক বলতেছে নাকি অনেক?
আমি একদম বলি, আমি কি মিথ্যা বলি?
না না, ঠিক বল, ঠিক বল।
হ্যাঁ আমি 53,000 বলছি, আপনি কিভাবে 56 বলছেন?
না ভাই, এটা গোশ আছে, 80 কেজি গোশ
হ্যাঁ
আর আপনি
আছে।
80 কেজি। হ্যাঁ হ্যাঁ
যদি নেন ঠিক আছে, আমার লস হোক জায়গা আপনি 53 দিয়ে দিন। আপনি যদি নেন
আর 2000 বেশি দেন আপনি, দেন।
আপনার দিমু।
তাই আরে রে খুশি হয়ে গেলাম রে।
জি
এটা কেটে যদি একটু গোশত দিতেন তাহলে নিতে পারতাম।
হ্যাঁ, নয় যান, হ্যাঁ একবার কাইটে ফ্রিজে থুই থুয়ে খাবেন।
নিয়ে যাবো, হ্যাঁ তাহলে এটা কত? 53?
না 58 ভাই,
হ্যাঁ তা আমি নিলে বললেন যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, খুশি হলাম ভাই।
আপনি নয় যান, আপনি টেহা টেহা আপনি 53 কে 50 দিলেও দিয়ে দিমু।
মোটামুটি আমাদের মঞ্জু ভাই পানির দামে ফলের রস দেয়, ওনার মাঝারি দেশি গরু খুব ভালোই। তো মঞ্জু ভাই তাহলে মঙ্গলবারে না
আল্লাহ যদি বাঁচান নেয় মঙ্গলবারে খালি লাল লাল খালি গরু আসবো, দেশাল গরু।
মোটামুটি হ্যাঁ
কোনো বাইরে যদি আসে তাহলে মঙ্গলবার আইলেও পাবেন, বুধবার আইলেও পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিদায় হয়ে আজকে তাহলে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আসেন, সামনের দিকে যাই, দেখি কোন ধরনের কি ফল।
এই তো, এই যে ফলের রস করে দিতে ফল আইসে পড়ছে। এই দেন, মারেন এক পিস, মারেন এক পিস।
হ্যাঁ না না না, ওটা তো রেডি করে নাই, রেডি করে তারপরে এখন হুট করে খাওয়া যাবে।
এই দে তো, হ্যাঁ খাওয়া দেবো, কাইটে বাউ করে দিছে পেয়ারা।
এই মাত্র গরু টরু ধরলেন, এগুলো কি পেয়ারা?
দে তো, দুই পিস দে তো,
পেয়ারা, আর এটা তো মাখা করতে হবে আর কি। দেখেন খুব সুন্দর সুন্দর পেয়ারা, অল্প করে নেই, ক টাকা নিব?
এই দে তো,
10 টাকার?
এই কাটি দে।
আমাকে আমরা ভাই, আমরা খাবেন, আমরা খাবেন,
এত বড়? হ্যাঁ খাই, যে কোনো একটা খাইলে হয়, ছোট একটা, যেটা একটা আমরাই খাই, মজা লাগবে
এটা মজা লাগবে ভাই, এটা জি ভাই, এটা মজা লাগবে ভাই।
আমরা দে, আমরা দে, আমরা দে।
পানির দামে ফলের রস কইছি না, ফল আমার এনে ভাও এনে থাকে,
পানির দামে। আজকে মঞ্জু ভাইয়ের ভালো বেচা কেনা হয়েছে, লাভ তো মনে হয় ভালো হয়েছে,
মেলা হয়েছে, হ্যাঁ মেলা।
লাভ আল্লাহর মধ্যে ভালোই দিবে।
যার কারণে কটা ছিল, লাখখানিক হয়েছে তো নাকি এই চালানে?
আমরা দে, আমরা দে,
তাতে ভাই একটা কথা কই ভাই শুনেন, এই
হ্যাঁ
আমরা দে।
হাজার পাঁচেকটা হয়ে যাইব আমার লাভ আজকের জন্য। আমি মিথ্যা কথা বলি না ভাই, মিথ্যা কথা মহাপাপ ভাই। কি ভাই
অবশ্যই মিথ্যা কথা তো পাপ,
হ্যাঁ ঠিক আছে।
মিথ্যা কথা কইছি ভাই?
কিন্তু 5000 মানে আবার এটা কি রকম 5000?
না না, মিছে কথা না,
আমার না না মোট 5000 হইব, মোট 5000।
মানে পার গরুতে 5000, মোট 5000।
আমি মিথ্যা কথা বলি না ভাই। এই যে একটা বড় ভাই আছে, আমাকে আমার জন্য কেমন আমার গাড়ি যাইবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না না, মিথ্যা কথা বলা যাবে না। আপনারা 10,000 লাভ করেন সমস্যা নাই, মিথ্যা কথা না বলে আমরা লাভ করি, সমস্যা কি?
না না, মিথ্যে কথা বলা যাবে না, না। হ্যাঁ দে, বিবেক দে, বিবেক দে।
আচ্ছা যাই হোক, এখানে কিন্তু কাজের চাইতে মানে কি বলবো যে কথা বেশি হচ্ছে।
এই যে সিংহের মানিকগঞ্জর পেয়ারা, একবারে গাছের তরতাজা পেয়ারা নিয়ে এসে।
হ্যাঁ আপনারা সিঙ্গার মানিকগঞ্জের যে গরু গাজর খাওয়ানো আর পেয়ারা কেন?
না গাজর আছে, গাজর এই যে সিজন কেবল কেবল বুনতেছে, এই শুরু এবার এক মাস পর থেকে এখন পাবেন পেয়ারা।
হ্যাঁ এখন যেগুলো গরু বিক্রি করতেছেন ওগুলো কি খায় তাহলে?
এখন তো খাওয়া না।
গাজর খায় না? আচ্ছা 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 ঠিক আছে, আমাকে একটা এই কি বলে এটাকে আমরা দিয়েছে, এই কাঠি কই একটু মশলা দেন, খালি লবণ না, ওই যে কাসন দিয়ে দেন, কাসন দিয়ে দেন, এই তো হ্যাঁ
আবার তুই বরিশালের নাম লইতেছ,
আটা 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 আটা
দেন, অল্প অল্প দেন, কাঠি দেন,
কাটে খুলবো না।
আটা দে।
কাঠি দিয়ে একটু খাইতে হবে, তাছাড়া গরু হাত দিছি ভাই, হাতে তো পরিষ্কার নেই, হাত ধুয়ে নিবো।
এই যে পানি আছে, হাত ধোন, এই যে হাত ধোন।
আচ্ছা যাক, একটু দর্শক দেখায়, এই যে দেখেন কি সুন্দর করে আমরা এটাকে দেখলে তো টসটসা আমরা জিও ভাই পানি চলে আসতে পারে। যাই হোক আর না দেখাই ভাই, আমি গোপনে একটু খেয়ে নিই, ভিডিওটা কাট করি।
বড় ভাই, ও বড় ভাই, এই মঞ্জু ব্যাপারী বগলে বুঝছেন না, পেয়ারা করে যে বাদাম লাগার সব আমার বগলে আসে। খালি কয় মঞ্জু ব্যাপারী কোনো কাস্টমার আছে, ওনে যাই এই সব পেয়ারা কয় বাদাম লাগার সবাই আমার কাছেই আসে।
না আসবে আসবে আসবে, জি হ্যাঁ হ্যাঁ
জেনে ভালোবাসা আছে হেনে কিন্তু মানুষ যা, জেনে ভালোবাসা নাই মানুষও নাই।
জি। এখন সামনে একটু হাঁটতে চাই, দূরে মনে হচ্ছে আমাদের সুখচান ভাইকে দেখতে পাচ্ছি, পেয়ে গেছি। সুখচান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার আপনি এখানে কেন?
আমার ঢুকাইতো এখানে ভাই,
কিন্তু আপনি তো বলছিলেন আরো কয়েকদিন পর গরু নিয়ে আসবেন, এখনই তো শুরু করে দিলেন নাকি?
কি করবো, বসে থাকবো?
না বসে থাকা যাবে না। কয়টা নিয়ে হয়েছে আজকে?
দামুর আছে 4টে, ষাঁড় আছে 2টা।
আচ্ছা বা এখান থেকে তাহলে শুরু করি, সার এটাই না? আমাদের সুখচান ভাই কিন্তু গরু নিয়ে এসেছে এই গাবতলীর হাটে, জমে যাবে। সুখচান ভাই মানেই হচ্ছে একটু জমানো বিষয়। এ পাশে আসেন ভাই, একটু এ পাশ থেকে বলেন, এটা কত দাম দিচ্ছেন আজকে?
এটার দাম চাই 105 মাস বাদে একদম 90।
90। আর একটু কমিয়ে বলেন, আপনি নতুন ব্যবসা শুরু করছেন না।
না ভাই, এটা কম দেওয়া যাবে না।
কম বলেন,
না ভাই, এটা কম হবে না।
85 বলেন।
না ভাই, হবে না, হবে না।
85 এক চান্সে কিন্তু অনেক বেশি বলছি, 85।
আপনি 85 আট আশা যান, 1000 টাকা কম আপনার লাগে।
90, 1000 কম, তাহলে তো অনেক হলো না।
হ্যাঁ না, এটা হবে না।
হলো না, হলো না, তো 86 যান,
1000 টাকা কম।
আর হবে না এর সাথে। না, দেবে না, দেবে না আমাদের সুখচান ভাই।
আচ্ছা যান, 8000 টাকা দাম।
8000।
হ্যাঁ হ্যাঁ, দালালি করে করছিস।
ওরে ওরে সুখচান ভাই যে ঝাড়ি দিছে ভাই, ভাই একটু দেখে যে ঝাড়ি দিয়েছে আমাদের সুখচান ভাই। এই কালোটা, কালো বাবু।
কালো বাবুর দাম চাইলে 110 মশ, এখন ওসব বাদ।
হ্যাঁ হ্যাঁ,
এই দাও 90,000 টাকা দাম।
এটাও 90,000।
এটাও 90।
90,000।
হ্যাঁ,
এটা কেমন, কত কেজি কি হতে পারে ওজন? কয় মন?
ওটা 3 মণ হবো।
3 মন হবে। 90,000, 3 30 90, 3 মন 90, 30,000 করে।
হুম, শেষটা ফেরি 27 27।
ফিরি না 27। ও, আর সেট হচ্ছে 3 তিরিকে 9,000 বা 8,000, 27,000 করে ধরছেন। লাল হলে 28,000, কালো হলে 27,000, আর গাই হলে 25-26।
হুম হুম, হ্যাঁ, 25 26।
গাই 25-26 না?
হুম,
আর এটা তাহলে মোটামুটি 90,000। কিন্তু নেওয়ার সময় তো একটু এদিক সেদিক হবে, একটু 1-2 হাজার নাকি?
এখন যদি কাস্টমার বললে যে 1000 দেবো না, সেটা কিন্তু দাম আমি খারাপ চাইনি,
হ্যাঁ, না খারাপ চান না, খারাপ চান না, ভালো। এরপরে আমাদের সুখচান ভাইয়ের ষাঁড় গরুই রাখে। আপনি যে এই প্রথম দামর গরু, আপনার কাছে তো দামর গরু দেখি নাই।
দাম করে ব্যাপারে নামাবো।
আচ্ছা, মানে এগুলো কসাইরা নেয় না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোনটা দিয়ে শুরু করবো প্রথম? ওই সাদাটা দিয়ে শুরু করি।
এখান থেকে সাদা তো আমার না ভাই, এখন এই সাইড দি।
ও আচ্ছা, তাহলে লালটা বলি। লালটা এই চারটা একই তো প্রায় দেখতে।
হ্যাঁ,
আচ্ছা, এই লালটা কত?
দেখতে আস। এটা দাম চাইছি 65 70 বার, একদম 60।
60।
এটাও 60,
60,
এটা 62।
আর একটু কম হবে এটা, শুকনো।
না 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 না, শুকনা।
হ্যাঁ, এটা শুকনা তো। আচ্ছা 60 বলেন।
আচ্ছা, এটাও 60 যান।
60, 60, এটাও 60।
না না, এটা হবে না, এটা 2000 বেশি।
এ ভাই একটু বড়, ঠিক আছে। আচ্ছা 1000 বেশি, 61, 61, 61, 61।
আচ্ছা যান, দিলাম। আচ্ছা দিলাম।
তাহলে হরিণ, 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 হরিণ।
হরিণ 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 হরিণ, দেখেছেন?
এই দামুর অনেকেই বলবে কাশ্মীর কাপ।
হ্যাঁ হ্যাঁ,
যাক, এই যে হরিণ, হরিণ, তাহলে 60, 60, 60, 60, 61, 61, এই তো।
লালে লাল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সুখচান ভাই, এখন তো আপনার নাম্বার দেওয়া দেই। হ্যাঁ, এখন নাম্বার দরকার নেই, আপনার হাটে আসবেন, আবার যখন ঈদের কাছাকাছি আসবে, যখন জমবে তখন ইনশাআল্লাহ দিব।
ঠাকুর নাম্বার লিয়ে।
তবে ভালো লাগলো, এর আগের দিনে আসছিলাম, সুখচান ভাইকে একটু দেখেছিলাম যে কি অবস্থা, সুখচান ভাই হাটে আসছে কিনা। তো অলরেডি এর আগে ভিডিওতে দেখেছেন হাটে আসছে, আর এখন বেচাকেনা কিন্তু অলরেডি শুরু করছে, এখন থেকে তো পাবে মোটামুটি।
হুম হুম, পাবে পাবে পাবে।
তো সুখচান ভাইয়ের এখানে আসবেন আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠান আদির জন্য মনে করছেন যে গরুর একটু দরকার, তারা এসে কিন্তু নিয়ে নিতে পারবেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।